হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ওয়েবসাইট নিয়ে। সেই ওয়েবসাইটে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন প্রতিদিন 500 থেকে 1000 টাকা। হ্যাঁ বন্ধুরা, অসাধারণ একটা ওয়েবসাইট, একদম পানির মতো ক্লিয়ার। শুধু বন্ধুদেরকে আমন্ত্রণ করে আপনারা ইনকাম করতে পারবেন 500 থেকে 1000 টাকা শুধুমাত্র আপনার হাতের মোবাইলে দিয়ে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনার মোবাইল নাম্বার এবং আর সঙ্গে একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় আপনারা সাথে সাথে 100 টাকা বোনাস পেয়ে যাবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এরকম পেজে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পাবেন দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আর একটা হচ্ছে কাস্টমার সাপোর্ট। তো বন্ধুরা, আপনারা চাইলে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকতে পারেন, যাতে সাথে সাথে আপনারা সব আপডেট পেয়ে যান। তারপর আপনারা কাস্টমার সাপোর্টেও জয়েন হয়ে থাকতে পারেন, তাদের সাথে আলোচনা করে আপনারা কাজ শুরু করতে পারেন। তারপর আপনারা উপরে দেখতে পারেন খরচ নিয়ে রয়েছে, জাস্ট এর উপরে ক্লিক করে দিন। এর উপরে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম পেজে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পাবেন আমার অ্যাকাউন্টে কিন্তু 105 টাকা রয়েছে। তো বন্ধুরা, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে আপনারা 100 টাকা বোনাস পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা কীভাবে বন্ধুদেরকে আমন্ত্রণ করবেন, আমন্ত্রণ করে কীভাবে আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, সব আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে জয়েন হয়ে থাকবেন। তো বন্ধুরা, এরপর আপনারা এখানে দেখতে পাবেন তিনটে অপশন রয়েছে, একটা হচ্ছে my team, আর একটা হচ্ছে পুরস্কার পেতে সাইন ইন করুন। প্রতিদিন আপনারা এখান থেকে 500 থেকে 1000 টাকা পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পারবেন টাস্ক পুরস্কার, প্রতিদিন আপনারা এখান থেকে টাস্ক পূরণ করে বা বন্ধুদেরকে আমন্ত্রণ করে প্রতিদিন আপনারা 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারবেন my team রমে একটা অপশন রয়েছে, জাস্ট এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পরে এরকম পেজে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পাবেন কতজনকে আমন্ত্রণ করেছেন বা কত কমিশন আপনি পেয়েছেন, সব ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে যে ব্যাক করলে তারপর নিচে দেখতে পাবেন যাও নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম পেজে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পারবেন এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের লিঙ্ক। যখন আপনার এই অ্যাকাউন্টের লিঙ্কে আপনার বন্ধু বান্ধবদেরকে বা ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, টেলিগ্রাম চ্যানেলে যখন আপনি শেয়ার করবেন, তো সেই লিঙ্ক থেকে যারা জয়েন হবে তাদের থেকে আপনারা এখান থেকে অ্যামাউন্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, নিচে দেখতে পারবেন এখানে একজনকে যখন আপনি আমন্ত্রণ করবেন আপনার লিঙ্ক দিয়ে, তখন কিন্তু এখান থেকে আপনারা 50 টাকা পেয়ে যাবেন। আর যখন আপনি 5 জনকে আমন্ত্রণ করবেন সেই থেকে আপনারা 300 টাকা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন, এমনকি 1000 জনও কিন্তু রয়েছে। যত বেশি আপনি আমন্ত্রণ জানাতে পারবেন তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে আপনি যত বন্ধুদেরকে আমন্ত্রণ করতে পারবেন বা যত আপনার টিমে লোক হবে ততই আপনার ইনকাম বাড়বে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের লিঙ্ক। এই লিঙ্কটা যদি আপনারা কপি করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেন, তো সেই লিঙ্কে ক্লিক করে যারা অ্যাড হবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তাদের থেকে আপনারা 50% অ্যামাউন্ট পেয়ে যাবেন। তো এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আমন্ত্রণ লিঙ্ক, সেই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। তো তারপর নিচে দেখতে পারেন ব্লক নামে একটা অপশন রয়েছে, আমি যদি এটাতে চলে যাই তো এখানে দেখতে পাচ্ছেন যারা যারা কাজ করেছে বা যারা যারা টাকা ইনকাম করেছে, উইথড্র দিয়েছে, সব স্ক্রিনশট কিন্তু এখানে রয়েছে। আপনারা এখান থেকে রিয়েল টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে, কোনো ডিপোজিট ছাড়া। তো দেখতে পাচ্ছেন এক ভাই ইনকাম করেছে অনেক টাকা, এই যে দেখতে পাচ্ছেন 1092 টাকা ইনকাম করেছে। এই যে তার আইডিটা স্ক্রিনশট দিয়ে কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন তারা ক্যাশ আউট করেছে, এই যে দেখতে পাচ্ছেন 340 টাকা কিন্তু তারা এখান থেকে ক্যাশ আউট করেছে, সাথে সাথে কিন্তু পেমেন্ট পেয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। তো এরপর আমি যদি চলে যাই নিচে দেখতে পাবেন ইনভেস্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করে দিন। এটাতে ক্লিক করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ওয়েবসাইট রয়েছে, সেগুলো আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো উপরে দেখতে পারবেন একটা ফ্রি ইনকাম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্রি ইনকাম রয়েছে। এখান থেকে আপনারা প্রতিদিন 10 টাকা করে ইনকাম করতে পারবেন। তো এটা শুধু ফ্রি রয়েছে, আর সবগুলো কিন্তু আপনারা ইনভেস্ট করে ইনকাম করতে হবে। শুধু একটা রয়েছে ফ্রি, সেই থেকে আপনারা প্রতিদিন 10 টাকা করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ইনকাম করার পর আপনারা টাকাটা কীভাবে উইথড্র দিবেন, তো উইথড্র দেওয়ার জন্য আপনারা চলে যাবেন অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাবেন একটা অপশন রয়েছে প্রত্যাহার, জাস্ট এটার উপরে ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা এরকম পেজে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পাবেন উপরে একটা অপশন রয়েছে কিসের মাধ্যমে টাকাটা উইথড্র করতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, তো এখান থেকে একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন নাম রয়েছে, তো আপনার নামটা বসিয়ে দিবেন। এরপর এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পর আপনারা জাস্ট এই নিচে দেখতে পাবেন ব্যাংক কার্ড যোগ করুন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো এভাবে আপনারা এখান থেকে ইনকাম করে উইথড্র দিতে পারবেন একদম সাথে সাথে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।